পেনপেপারমাইন্ড এর সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। কোন শিকড় উদ্ভিদকে লবণাক্ত জলাশয়ে বাঁচতে সাহায্য করে? এক, প্রোপ রুট, দুই, শ্বাসমূল, তিন, ট্যাপ রুট, চার, স্টিল্ট রুট। সঠিক উত্তর শ্বাসমূল। ফার্ন কোন শ্রেণীর অন্তর্গত? এক, ব্রায়োফাইটা, দুই, পটেরিডোফাইটা, তিন, থ্যালোফাইটা, চার, জিমনোস্পার্ম। সঠিক উত্তর পটেরিডোফাইটা। কোন কাঠ মাটির উপরে শাখা প্রশাখা ধারণ করে না? এক, সাগান কাঠ, দুই, তনতা কাঠ, তিন, শাম্বলুক কাঠ, চার, রুই কাঠ। সঠিক উত্তর তনতা কাঠ। উদ্ভিদের গৌণ বৃদ্ধির জন্য কোন টিস্যু দায়ী? এক, ভাস্কুলার ক্যাম্বিয়াম, দুই, কর্ক ক্যাম্বিয়াম, তিন, অ্যাপিকাল মেরিস্টেম, চার, গ্রাউন্ড টিস্যু। সঠিক উত্তর ভাস্কুলার ক্যাম্বিয়াম। ফ্লোয়েমের কোন অংশ জীবিত থাকে? এক, ট্র্যাকিড, দুই, ফ্লোয়েম ফাইবার, তিন, সিভ টিউব, চার, স্লেরিড। সঠিক উত্তর সিভ টিউব। বীজ মূলত কোথা থেকে তৈরি হয়? এক, বৃতি, দুই, অণ্ডাণু, তিন, পাপড়ি, চার, পরাগরেণু। সঠিক উত্তর অণ্ডাণু। সাইকাস কোন শ্রেণীর উদ্ভিদ? এক, জিমনোস্পার্ম, দুই, ব্রায়োফাইটা, তিন, পটেরিডোফাইটা, চার, অ্যাঞ্জিওস্পার্ম।
সঠিক উত্তর জিমনোস্পার্ম। উদ্ভিদের প্রাথমিক বৃদ্ধির জন্য কোন টিস্যু দায়ী? এক, গ্রাউন্ড মেরিস্টেম। দুই, অ্যাপিকাল মেরিস্টেম। তিন, প্রোক্যাম্বিয়াম। চার, প্রোটোডার্ম। সঠিক উত্তর অ্যাপিকাল মেরিস্টেম। বীজ অঙ্কুরোদ্গমের জন্য কোনটি সবচেয়ে প্রয়োজনীয়? এক, পানি। দুই, বায়ু। তিন, সার। চার, সূর্যালো। সঠিক উত্তর পানি। বায়ুর মাধ্যমে পরাগায়নকে কি বলা হয়? এক, হাইড্রোফিলি। দুই, অর্নিথোফিলি। তিন, অ্যানিমোফিলি। চার, এন্টোফিলি। সঠিক উত্তর অ্যানিমোফিলি। যে বিভাজনে জীবকোষের নিউক্লিয়াস প্রথমে ভাগ হয় সেটি কোনটি? এক, অ্যাপোপটোসিস। দুই, মাইয়েলিনেশন। তিন, মাইটোসিস। চার, সাইটোকাইনেসিস। সঠিক উত্তর মাইটোসিস। পরাগরেণু কোন অংশে তৈরি হয়? এক, কাণ্ড। দুই, অণ্ডাশয়। তিন, পুংকেশর। চার, বৃত্তাংশ। সঠিক উত্তর পুংকেশর। ফুলের গর্ভাশয় থেকে কোনটি তৈরি হয়? এক, ফল। দুই, শিকড়। তিন, পাতা। চার, কাণ্ড। সঠিক উত্তর ফল। সপুষ্পক উদ্ভিদের পাতা কোথায় থাকে? এক, বীজের গায়ে। দুই, কাণ্ডের গাঁটে। তিন, ফুলের ভেতরে। চার, মূলের শেষে।
সঠিক উত্তর, কাণ্ডের গাঁটে। গর্ভাধানের পর গর্ভাশয় কিতে পরিণত হয়? এক, পাতা। দুই, ফল। তিন, বীজ। চার, শিকড়। সঠিক উত্তর, ফল। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। যদি আরও এরকম ভিডিও পেতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।